আসসালামু আলাইকুম। নতুন নিয়মে পাসপোর্ট যাদের আছে, এই পাসপোর্টের যদি মেয়াদ শেষ হয়ে যায় সেক্ষেত্রে রিনিউ করতে হয়। তো এই রিনিউ করতে কি কি ডকুমেন্টস লাগবে আজকের এই ভিডিওতে আমি ডিটেলস আলোচনা করব। তো এই সকল ডকুমেন্টস হলে আপনি সহজে আপনার পাসপোর্টটা রিনিউ করতে পারবেন। এটা শুধু বাংলাদেশে যারা অবস্থান করছেন তাদের জন্য না, প্রবাসী ভাইয়েরা আপনারাও যদি আপনাদের পাসপোর্টটা রিনিউ করতে চান মেয়াদ শেষ হয়ে গেলে, সেক্ষেত্রে এই সকল ডকুমেন্টস লাগবে। তো আপনারা সবাই চেষ্টা করবেন পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার আগেই যেন রিনিউ করে ফেলেন। অনেকেই এটা করে যে মেয়াদ শেষ হওয়ার পরে রিনিউ করে, এক্ষেত্রে সে কিন্তু ওই পাসপোর্টটা নিয়ে বিভিন্ন ধরনের প্রবলেমে পড়ে যায়। তো আগেই 1 মাস 2 মাস আগেই যদি রিনিউ করা হয় এতে আপনার জন্য বেটার হবে। তো চলুন জেনে নেই যে পাসপোর্ট রিনিউ করতে কি কি ডকুমেন্টস আপনার লাগবে। পাসপোর্ট রিনিউ করতে যে সকল ডকুমেন্টস লাগবে: 1 নাম্বার আবেদনপত্রের পিন কপি, 2 পাসপোর্ট ফি পরিশোধের রসিদ, 3 জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদ, 4 পূর্ববর্তী পাসপোর্টের মেইন এবং ফটোকপি। আপনার আগের যে পাসপোর্টটা আছে সেটার মেইন কপি, মানে মেইন বইটা রাখবেন এবং ফটোকপি রাখবেন। 5 সরকারি চাকরিজীবীর ক্ষেত্রে, এটা কিন্তু যারা শুধু সরকারি চাকরি করে তাদের ক্ষেত্রে জিও বা এনওসি লাগবে। 6 রেজিস্ট্রেশন ফর্ম অথবা সামারি পেজ। আপনার যদি এই 6টা ডকুমেন্টস থাকে তাহলে খুব সহজে আপনার পাসপোর্টটি আপনি রিনিউ করতে পারবেন। আমি সামারি আকারে পুরোটা দেখিয়ে দিচ্ছি যে কি কি আপনার লাগবে, আবারও একবার বলে দিচ্ছি। 1 নম্বরে লাগবে আবেদনপত্রের পিন কপি, 2 নম্বর লাগবে পাসপোর্ট ফি পরিশোধের রসিদ, 3 নম্বর লাগবে জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদ, 4 নম্বর লাগবে পূর্ববর্তী পাসপোর্টের মেইন এবং ফটোকপি, 5 নম্বর লাগবে সরকারি চাকরিজীবীর ক্ষেত্রে জিও বা এনওসি, 6 নম্বরে লাগবে রেজিস্ট্রেশন ফর্ম বা সামারি পেজ। এই সকল ডকুমেন্টস হলে খুব সহজে আপনি আপনার পাসপোর্টটা রিনিউ করতে পারবেন। প্রবাসী ভাইয়েরা, আপনারা এইসব পাসপোর্ট যদি রিনিউ করতে চান, এইসব ডকুমেন্টস অ্যারেঞ্জ করে ফেলেন, তাহলে খুব সহজে আপনি আপনার পাসপোর্টটাও রিনিউ করতে পারবেন। আর যারা বাংলাদেশে আছেন তারাও এই ডকুমেন্টসগুলো অ্যারেঞ্জ করুন পাসপোর্ট রিনিউ করার জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।